একটা চাকরি কোনো দিন একটা মানুষের জীবনে ভালো থাকা না থাকা ডিসাইড করতে পারে না। হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকেও চলে এসেছি lipi's Diary থেকে নতুন একটি ব্লগ নিয়ে। তবে আজকের ব্লগে আমি আমার জীবনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়াল কী বলো তো, এই যে ব্লগিং করছি, ডেলি ব্লগ বানাচ্ছি, ভাত ডালের ব্লগ বানাচ্ছি, প্রত্যেক দিন ডাল আলু ভাতে খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো সবাই বলে যে ভাত ডাল খাচ্ছে সেটা আবার ব্লগে শেয়ার করছে। অ্যাকচুয়াল কী বলুন তো, আমি না একজন চাকরি প্রার্থী। আজ থেকে ঠিক 7-8 বছর আগে যখন 17 সালে এমএ পাশ করলাম, তখন দু চোখ ভরা অনেক স্বপ্ন ছিল যে একদিন শাড়ি পরে কাঁধে ব্যাগ নিয়ে যাব স্কুলে ছাত্রছাত্রীদের পড়াতে, আর সেখানে গিয়ে তাদের কাছ থেকে অনেক ভালোবাসা কুড়াবো, যেটা আমার জীবনকে ধন্য করে দেবে। কিন্তু কালের নিয়মে স্বপ্ন আমার অধরাই রয়ে গেল। জানি না পরে কি হবে, হয়তো পরে ভালো কিছুও হতে পারে, আবার খারাপ কিছুও হতে পারে। নতুন বছর নতুন রেজলিউশন দিয়ে স্টার্ট করেছি, সারা বছর কেমন কাটবে জানি না, তবুও এখন আমি বর্তমান নিয়ে বাঁচতে শিখেছি। আগে আমি ভবিষ্যতের কথা চিন্তা করতাম, অতীতের কথা চিন্তা করতাম, কিন্তু এই কাল, এই সময় যেমন আমার স্বপ্নকে অধরা রেখেছে, তেমনি আমাকে নতুন করে বাঁচতেও শিখিয়েছে, নতুন স্বপ্নও দেখতে শিখিয়েছে। সত্যি সবাই বলে, গুণী মানুষজন বলেন যে মানুষ কোনো দিন একটা স্বপ্ন নিয়ে থাকতে পারে না, তার চোখে ধরা দেয় অনেকগুলো রঙিন স্বপ্ন। আমার একটা স্বপ্ন অধরা আছে, অধরা মানে এমন নয় সেই স্বপ্ন দেখতে আমি ভুলে গেছি, তার পাশাপাশি আরও 5টা রঙিন স্বপ্নকে আমি বেড়ে যাওয়ার সময় দিচ্ছি, বেড়ে উঠতে সাহায্য করছি। আপনাদের মনে হচ্ছে তো কেন ডেইলি ভ্লগিংয়ে এইসব কথা বলছি? আসলে আমার ভ্লগিংটা শুরু করাই আমার এই স্বপ্ন দেখার পিছনের বাস্তবতা থেকে। একদিন আমি যখন গ্রাম থেকে 3 কিলোমিটার সাইকেল চালিয়ে এসে বাসে করে যেতাম কলেজে বা স্কুলে বা পড়াশোনা করতে টিউশনে, তখন না আমি মনে মনে ভাবতাম এই কষ্ট আমার একদিন অবশ্যই লাঘব হবে। তখন আমিও আমার ছোট ভাই বোনদেরকে বলতে পারবো যে আমি 3 কিলোমিটার সাইকেল চালিয়ে এসে আজকে এই চাকরিটা পেয়েছি, আজ তোমাদেরকে আমি শিক্ষা দিচ্ছি। তাই আমার মতো যারা তোমরা আছো তারা কিন্তু কোনোদিন স্বপ্ন দেখতে ভুলো না। কিন্তু কি বলবো, আমি ব্যর্থ। এত ভালো পড়াশোনা করেও আমি সেইটা পাইনি। এটা কিন্তু আমার কতটা ব্যর্থতা বা আমার পারিপার্শ্বিক সমাজের কতটা ব্যর্থতা সেটা নিয়ে আমি তর্ক বিতর্কে যেতে চাই না। জানি ব্লগের কথাগুলো খুব ভারী হয়ে যাচ্ছে, কিন্তু আজকে না নতুন বছরে আমার হঠাৎ করে অনেক কিছু মনে হলো। 2017 সাল থেকে যখন আমি স্কুল সার্ভিস কমিশনের জন্য পড়া শুরু করি, তখন আমার ওই সিলেবাসের পড়াতে একদমই মানে কোনো জ্ঞানই ছিল না। তারপর প্রচুর খেটে প্রচুর পরিশ্রম করে আমি একটা জায়গা তৈরি করেছিলাম। আশা ছিল যে একটা পরীক্ষা হলে অবশ্যই আমার নামটা ওই লিস্টের কোথাও না কোথাও দেখতেই পাবো। কিন্তু সময় চলে যাচ্ছে, কাল চলে যাচ্ছে, 20 সাল এলো, 19 সাল এলো, লকডাউন হয়ে গেল। লকডাউনেও নিজেকে একটুও থামিয়ে রাখিনি, শুরু করে দিয়েছিলাম পড়াশোনা। আর ভাগ্যক্রমে এমন গুরুদেব পেয়েছি যিনি আমাকে সারা জীবনে 7 থেকে 8 বছরে মানে পড়াশোনাতে প্রবুদ্ধ করেছেন। লকডাউনকে আমরা তোয়াক্কা করিনি, লকডাউনেই শুরু করে দিয়েছি 100টা 150টা করে কারক বিভক্তি, সমস্ত কিছু, মানে আমাদের যে সমস্ত গ্রামাটিক্যাল ব্যাপারগুলো আছে। আর হ্যাঁ, তার মাঝে বলে রাখি, আমি কিন্তু সংস্কৃতের স্টুডেন্ট। সংস্কৃতের গ্রামাটিক্যাল ব্যাপারগুলো এখন কিন্তু আমার হাতের মুঠোয় মোটামুটি। কিন্তু এই 24 সাল চলে এলো, 24 সালের 1 জানুয়ারি আমার মনটা না ভীষণ ভারী হয়ে গেছিলো। কারণ আমি 22 সাল থেকে স্বপ্ন দেখছিলাম 24 সালের মধ্যে অবশ্যই একটা পরীক্ষা হবে, অবশ্যই আমি আমার ফেলিওরটা সাকসেসটা দেখতে পাবো, বা আমি যদি পরিশ্রম করি অবশ্যই সেখানে আমার নামটা থাকবে। কিন্তু আর কি বলবো, আজকের ব্লগটা আমার এই কারণেই তৈরি। আজকের এই ব্লগটা একটা বেকার মেয়ের জীবনের কাহিনী, বেকার মেয়ের আত্মকাহিনী বলতে পারেন। শুনলে তো অবাক লাগছে যে মেয়েরা আবার বেকার হয়, তারা তো সংসারের কাজ করে। হ্যাঁ, মেয়েরা বেকার হয়। মেয়েদের জীবনের অনেক কটা পার্ট থাকে, তারা যেমন সংসারের সকার, তেমনি কেরিয়ারিস্টিক দিক থেকে যারা পড়াশোনা করে বেড়ে উঠেছে, ছোটো থেকে প্রচুর পড়াশোনা করেছে, পড়াশোনা নিয়েই থেকেছে, তারা কিন্তু সত্যিই বেকার হয়। এটা আমার জীবনের কাহিনী। আমি নিজেকে এখনও পর্যন্ত বেকার বলে মনে করি। আমার বেকার জীবনের আত্মকাহিনী আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, সব কিছুর মাঝেও দুঃখ কষ্ট ভুলে এগিয়ে চলেছি। এখন সব কিছু নিয়ে ভালো করে বাঁচতে শিখেছি দুঃখটাকেও কি সাইডে রেখে ভালো করে এগিয়ে চলা যায়। আমার পাশে যারা আছে তাদেরকে যদি সবসময় আমি আমার দুঃখটা দেখাই, তাদের মনেও অনেক এফেক্ট পড়ে। ওই জন্য আমার এই ছোটো থেকে দেখা স্বপ্নটাকে আমি অনেক কষ্টে এখন মনের মধ্যে চাপা দিয়ে রেখেছি। যদি কোনো দিন সুযোগ পাই, জ্বলন্ত ছাই চাপা আগুন যেরকম জ্বলে ওঠে সেরকম জ্বলে ওঠার চেষ্টা করব। তবে কতটা নিজের সবটা দিয়ে পারবো জানি না, তবে চেষ্টা করতে তো কোনো দোষ নেই। চেষ্টা করলে না আমরা মেয়েরা অনেক দূর যেতে পারি, সেটা জানি। কিন্তু কেউ যদি আপনাকে কোনো দিক দিয়ে ইচ্ছাকৃতভাবে চেপে দেয়, চেপে ধরার চেষ্টা করে, উঠতে না দেয়, তাহলে আপনারা কী করে উঠবেন বলুন? অনেক চেষ্টা, অনেক কষ্ট, অনেক স্বপ্ন, এই সমস্ত নিয়েই তো আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। কিন্তু সব চেষ্টা কালের নিয়মে, আইনের জটিলতায়, সমস্ত কিছু জটিলতায় সব চেষ্টা বন্ধ হয়ে যাচ্ছে। একটা সময় পরে তখন নিজের মনে এতটাই বিরক্তি চলে আসছে, নিজেকে বলতে বাধ্য হচ্ছে যে এটা তোমার জন্য নয়, এটা আমার জন্য নয়, তুমি অন্য কিছু দেখো, তুমি প্ল্যান বি রেডি করো। তবে অবশ্যই সবাইকে আমি একটা কথাই বলবো, জীবনে আমার মতো ভুল কেউ করো না। সবাই কিন্তু প্ল্যান বি রেখো। প্ল্যান বি রাখলে অ্যাটলিস্ট তোমাকে আমার মতো এরকম অধরা স্বপ্ন নিয়ে ঘুরে বেড়াতে হবে না।
যদিও এখন আমি নিজেকে অনেক শক্ত করেছি আর আমি মনের দিক থেকে নরম, কিন্তু এই সমস্ত দিক থেকে আমি নিজের ডিসিশান নিজে নিতে পারি, মানে মনের জোর রেখে যে কোনো পরিস্থিতিতে আমি কাজ করে যেতে পারি। জানি না যে কোনো পরিস্থিতিতে, এখন আমার পরিস্থিতি অনুকূল আছে, আমি কাজ করছি। কিছুদিন আগে একটা পরিস্থিতি আমাকে অনেক অনেক মানে মনের দিক থেকে উইক করে দিয়েছিল। পুরো ডিসেম্বর মাসটা আমি মনের দিক থেকে ভীষণ উইক ছিলাম, তার মধ্যেও আমি চেষ্টা করেছি ভ্লগ বানানোর। আর সত্যিই বলছি, যদি চেষ্টাটা কম হয় কাজের ফলটাও কম পাওয়া যায়। ডিসেম্বর মাসে আমি ব্লগে মনের জোর রেখে যেটুকু বানানোর চেষ্টা করেছি, তার ভিউ খুব একটা না আসলেও তোমাদের সাথে আমি অনেক বেশি পরিচিত হয়েছি, তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছো। আশা করছি আমার নতুন বছরের এই ভারী ভারী কথা শুনে তোমরা কিন্তু আমাকে ছেড়ে যাবে না। এটা আমার জীবনের কাহিনী বললাম, আর আমি জানি আমার মতো অনেক ভাই বোন সবাই আছো যারা কিন্তু এই একই কষ্টের সাথী, আমার একই পথের সাথী। আমারও অনেক বন্ধুরা আমার ভ্লগ দেখবে, তারাও কিন্তু এই সমস্ত কিছুর সাথী। আমরা এতদিন নিজেদের মধ্যে আলোচনা করতাম, সেই আলোচনাটা তিনজন বা চারজনের মধ্যেই সীমাবদ্ধ থাকতো। আজকে আমি এই ব্লগের মাধ্যমে এই আলোচনাটা সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই। শুধু একটা করবো, যে যা করছো করো, কিন্তু প্ল্যান বি রেখো। প্ল্যান এ নিয়ে যত ভালোই তুমি হও, যত প্রোই তুমি হও, প্ল্যান এ নিয়ে কিন্তু চলো না। প্ল্যান বিটা তোমার উইক হতে পারে, কিন্তু প্ল্যান বিটাকে বাদ দিয়ে দিও না। জীবনের সব ক্ষেত্রে প্ল্যান বি রাখা প্রচুর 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 দরকার, সেটা আমি এখন আমার জীবন দিয়ে বুঝছি। হয়তো সবাই আমাকে বলবে, কেন, তোমার তো বিয়ে হয়ে গেছে, তোমার তো সংসার আছে, তোমার তো হাজব্যান্ড মানে আছে, তোমার আবার কিসের কষ্ট? না, এই সমস্ত দিক দিয়ে আমি ভাবি না। আমি নিজেকে একজন মানে কর্মজীবী মহিলা হিসেবে চিন্তা করতে চাই, দেখতে চাই। তার জন্য আজকে আমার এই কথাগুলো আসছে। তবে হ্যাঁ, আমার ভাবনাটা ভুল ছিল। আমি যদি সেই সময় পড়াশোনার পাশাপাশি অন্য কিছু করতাম, আজকে হয়তো এত ডিপ্রেশন নিয়ে, এত কিছু নিয়ে আমাকে চলতে হতো না। ওই জন্য আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো, পড়াশোনার পাশাপাশি তুমি অন্য দিকেও যেও, এমনকি পড়াশোনার দিকেও যেতে পারো। আমি যেমন একটা চাকরির প্রিপারেশান নিয়ে বসেছিলাম, কিন্তু সেই ভুলটা কেউ করো না। যারা চাকরি করতে চাও তারা প্ল্যান বি রেখো, দুটো সেক্টরের দিকে খেয়াল রেখো, যাতে অন্য সেক্টরেও তোমরা চাকরি করতে পারো। যাই হোক, আজকে আমি আমার জীবনের সব কাহিনিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে 2nd জানুয়ারি, 2nd জানুয়ারিতে আমি এই ব্লগটা ভয়েস ওভার করছি, ওই জন্য 2nd জানুয়ারি বলে দিলাম। অ্যাকচুয়াল এই ভিডিওটা আমি বানিয়েছি 1 জানুয়ারি। 1 জানুয়ারি আনন্দের দিন, মজার দিন। 1 জানুয়ারিতে কি তোমাদের সামনে এত ভারী ভারী কথা বলে তোমাদের মানে মনটাকে ভারী করে দেবো, সেটা তো না। তার জন্য 2nd জানুয়ারি ব্লগটা স্টার্ট করলাম। তবে এই 24 সাল এলো, 23 সাল আমাকে অনেক কিছু শিখিয়েছে। আমি 23 সালে অনেক আশা নিয়েছিলাম যে 24 সালে একটা অন্তত পরীক্ষা দিতে পারবো।
24 সালে হয়তো আমাকে নিজেকে প্রমাণ করার একটা সুযোগ পাবো, কিন্তু দিন কেটে যাচ্ছে, বছর কেটে যাচ্ছে, জানুয়ারি মাসও হয়ে গেল। এখন না আমার মনে হচ্ছে আমি যেন দূরটা দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে আগামী 3 মাসেও হয়তো একটা পরীক্ষাও দিতে পারবো না। তো কী আর বলবো বলো, এইরকম করেই জীবন চালিয়ে যাচ্ছি, জীবন চলছে। তবু আবারও বলবো না, যা হয়েছে, যা গেছে, যা আছে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, সব কিছু ভালো হয়েছে, সব কিছু নিয়ে খুশি থাকতে চাই, যেন এরমভাবেই থাকতে পারি। তবে একটা জিনিস এটাও মানি যে একটা চাকরি কোনো দিন জীবনের সব কিছুকে ডিসাইড করতে পারে না। এটা আমাদের ভুল ভাবনা এতদিন। একটা চাকরি জীবনের সবটা আনন্দও দিতে পারে না, আবার সব আনন্দ কেড়েও নিতে পারে না। চাকরি জীবনের অঙ্গ, কিন্তু জীবন নয়। এটা এখন বুঝতে শিখেছি। এটা যদি আজ থেকে 7 বছর আগে বুঝতে শিখতাম, আজকে হয়তো আমি এই বেকার মেয়ের আত্মকথাটা বানাতাম না। তখন নিজেকে হয়তো বেকার বলে আর আমাকে পরিচয় দিতে হতো না। তখন আমিও হয়ে যেতাম একজন কর্মজীবী সকার মহিলা। যাই হোক, আমি কিন্তু থেমে নেই। আর 1 বছর পর কিন্তু আমি নিজেকে কোনোভাবেই বেকার মেয়ে বলবো না। এটা আশা করছি তোমরা কেন বলছি বুঝতে পারছো। তো যাই হোক, আজকের এই 2 জানুয়ারির ব্লগটা তোমাদের কেমন লাগবে জানি না, তবে যদি কেউ দেখো, যেই দেখো না কেন, সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার এই জীবনের আত্মকাহিনী তোমাদের কেমন লাগলো। আর তোমাদের সকলকে বলবো, তোমরা যে আছো যেখানে।